ফেসবুকে আপনি এমনভাবে পোস্ট করবেন যে সবাই দেখে অবাক হয়ে যাবে। কি বিশ্বাস হয় না? হ্যাঁ, আপনি এমন পোস্ট করবেন সবাই আপনাকে ডেকে ডেকে জিজ্ঞাসা করবে যে তুমি এভাবে কিভাবে এই পোস্টটি করলে। চলুন তাহলে দেখে নিই কিভাবে সেই পোস্টটি করা যায়। তার আগে বলে দিই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা কোথায় যাব? ফেসবুকে চলে যাব। কোথায় যাব? ফেসবুকে চলে যাব। ফেসবুকে যেয়ে এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আপনি ট্যাপ করবেন, করে এখান থেকে একটা পোস্ট ছাড়বেন। কি ছাড়বেন? পোস্ট ছাড়বেন। পোস্টে এখান থেকে মনে করেন আমি একটা লিখে নিই, আমি একটি লিখে নিই, আমার লেখায় আছে, আমি জাস্ট একটু পেস্ট করে দিলাম। আমি লিখছি আমি তোমাকে ভালোবাসি। এই লেখাটা আমরা কি করব, দেখেন এখানে এই যে থ্রি ডট আছে, এখানে ট্যাপ করবেন, করে একদম এই যে থ্রি ডট আছে এখানে ট্যাপ করবেন, করে একদম নিচের দিকে দেখেন লাইভ আপডেট কি লেখা আছে, লাইভ আপডেট আপডেট এই লাইভ আপডেটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, আমি এখানে দেব রিলেশনশিপ। কি দিবেন? রিলেশনশিপ। এই রিলেশনশিপে আপনি ট্যাপ করবেন। করার পরে এখানে দেখেন লেখা আছে নিউ রিলেশনশিপ, এটাতে ট্যাপ করবেন। করার পরে এখান থেকে কি বলবে, আপনাদের একটা ফটো বা ভিডিও যোগ করতে পারেন। আমি যেহেতু ফটো ছাড়বো, ফটোতে ক্লিক করে দেব। দিয়ে এখান থেকে আমি এই যে প্রথম যে ছবিটা আছে এটা ক্লিক করে নিলাম, নিয়ে এখান থেকে নেক্সট করে দিলাম। দেওয়ার পরে এখানে লেখা আছে ইন এ রিলেশনশিপ, এইটা আমরা একটু কেটে ফেলাই দিব, ঠিক আছে? এটাকে আমরা কেটে দিব। কি করব, এটাকে কেটে দিব। দিয়ে কি লিখবো, আমি যেটা হেডিং লিখছিলাম ওইটাই লিখে দিব। এখানে আমার আগে থেকে লেখা আছে, আমি সেটাই আপনাদের লিখে দিলাম, আমি তোমাকে ভালোবাসি। এটা দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট নেক্সট বাটনে ক্লিক করলে আপনি দেখেন অলরেডি চলে আসছে, কিন্তু সুন্দর দেখেন চলে আসছে, একটা সুন্দর লাভ চিহ্ন চলে আসছে, আবার লেখাটা চলে আসছে, কত সুন্দর একটা চলে আসছে। এখানে আপনি এখন হ্যাশট্যাগ দিতে পারেন বা অন্য কিছু দিবেন, সমস্যা নেই। দেওয়ার পরে এখান থেকে এই পোস্টটা ট্যাপ করবেন, ঠিক আছে? পোস্টটা ট্যাপ করলে আপনার দেখবেন এটা লোড হচ্ছে, এই যে ফেসবুকে এটা লোড হচ্ছে। লেখাটা দেখেন কত সুন্দরভাবে ফেসবুকে লোড হয়, তাই দেখেন, একটু দেখবেন সময় নিয়ে। এই দেখেন কত সুন্দরভাবে চলে আসছে, দেখছেন একটা মানে অন্য ধরনের পোস্ট এখানে চলে আসছে, অন্য ধরনের স্টাইল। এটা যারা করতে চান তারা এই সিস্টেমে করবেন, দেখতেও সুন্দর লাগবে, অনেকে অবাক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।